যারা কম দামে কিনতে চান স্বর্ণ, দেখতে পাচ্ছেন এখানে চলে আসতে পারেন, একদম কম দামে কিনতে পারবেন। এগুলো মাত্র 100 রিয়াল, 150 রিয়াল, 120 রিয়াল এরকম এগুলোর দাম দেখতে পাচ্ছেন পুরো সেট। তো এগুলো যারা আপনারা কিনবেন চলে আসতে পারেন সৌদি আরব জেদ্দা আল বালাদ। হাজা মুমকিন কাম সেট?
هذا 120 100 ريال شيء.
100 রিয়াল, মাশাআল্লাহ। ফি ডিসকাউন্ট না?
ايوه في discount اكيد.
এগুলো হচ্ছে 100 রিয়াল দেখতে পাচ্ছেন। আর এই যে এগুলো হচ্ছে মহিলাদের হাতের ব্রেসলেট, হাতের ব্রেসলেট। হাদি কাম স্যার হাব্বা। হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা আল বালাদ থেকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একটি জুয়েলারি দোকানে চলে এসেছি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন আমার পিছনে, এগুলোর দাম কিন্তু খুবই কম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যারা সৌদি আরব থেকে জুয়েলারি কিনবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম কম দাম। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র 100 রিয়াল। যারা কিনবেন আপনারা দেখতে পাচ্ছেন পুরো সেট, এই সেটের দাম হচ্ছে মাত্র 100 রিয়াল। হাতের ব্রেসলেট আছে, আংটি আছে, কানের দুল আছে এবং নেকলেস, মাত্র 100 রিয়াল। এটা হচ্ছে 100 রিয়াল। আচ্ছা, এটা রেখে দিলাম আমি, আর পরে দেখাচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 90 রিয়াল, মাত্র 90 রিয়াল পুরো সেট। তবে এগুলো কিন্তু গোল্ড না, আর এগুলো হচ্ছে পেমিকলের জিনিস, দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো স্বর্ণ না। আর এই যে দেখতে পাচ্ছেন হাতে কম মধ্যে,
هذا 100 ريال.
এটাও 100 রিয়াল দেখতে পাচ্ছেন পুরো সেট, এটা একদম দেখতে অরিজিনাল স্বর্ণের মতো, কিন্তু এগুলো স্বর্ণ না। এটার দাম হচ্ছে 100 রিয়াল, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যারা পেমিকলের জিনিস কিনবেন সৌদি আরব জেদ্দা আল বালাদ থেকে, দেখতে পাচ্ছেন এখানে অনেক জিনিসগুলো রয়েছে। এগুলো সবই হচ্ছে 100 রিয়াল, 80 রিয়াল, 150 রিয়াল, 70 রিয়াল, 80 রিয়াল পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে 120 রিয়াল, দেখতে পাচ্ছেন পুরো সেট, নেকলেস এবং সাথে আছে হাতের ব্রেসলেট, আংটি, নেকলেস, কানের দুল। এটা হচ্ছে 150 রিয়াল, দেখতে পাচ্ছেন আপনারা। এটার দাম হচ্ছে মাত্র 150 রিয়াল। এগুলাতে কোনো ট্যাক্স মজুরি কিছু নাই, শুধু কিনে নেবেন, ঠিক আছে।
يوم العيد
এই যে দেখতে পাচ্ছেন এটাও একটা নেকলেস পুরো সেট, এটাও 100 রিয়াল।
هذا العيد سوي لك.
বিভিন্ন কালারের ব্রেসলেট দেখতে পাচ্ছেন আপনারা, গোল্ডের কালার, সাদা কালার, ডায়মন্ড কালার, সব কালার এখানে আছে। এগুলো দেখতে পাচ্ছেন প্রতি পিস হচ্ছে 40 রিয়াল, 45 রিয়াল, এরকম 30 রিয়াল, 35 রিয়াল, 50 রিয়াল। এই যে দেখতে পাচ্ছেন
أعطيك 10 ريال خلاص. ما في والله، ما في إلا أنا أروح اليوم مكة عمره هذا حق عيال، روح عمره مكة.
হাতের ব্রেসলেট এগুলো। আর এই যে এদিকে যাচ্ছে ডায়মন্ড কালারের নেকলেস, ছোট ছোট নেকলেস দেখতে পাচ্ছেন আপনারা।
روح أنت سوسن اليوم أنا أروح.
এই যে দেখতে পাচ্ছেন এদিকে আরো অনেক সুন্দর সুন্দর অ্যারাবিক ডিজাইনের যে নেকলেসগুলো দেখতে পাচ্ছেন।
ما في خلاص، أنا أعطيك 10 بكرة بعد بكرة.
হাদা মুমকিন কাম স্যার মিয়া তালাতিন, এটা হচ্ছে 130 রিয়াল দেখতে পাচ্ছেন, পুরো সেট 130 রিয়াল, 130 রিয়াল।
هذا 103.
এরকমই এগুলো সবগুলোর দাম এরকম 100 রিয়াল, 120 রিয়াল, 30 রিয়াল।
الساعة 2 الحين باقي على الساعة 2.
এই যে এটা হচ্ছে 120 রিয়াল দেখতে পাচ্ছেন, পুরুষ সেট, এটা হচ্ছে 120 রিয়াল।
أنا بس
এগুলো কিন্তু স্বর্ণ না, স্বর্ণের মতো দেখতে হলো এগুলো স্বর্ণ না।
والله نسوي دعاية.
আর এই জিনিসগুলো মোটামুটি অনেক ওজন আছে দেখতে পাচ্ছেন, স্বর্ণের মতোই ওজন এগুলো।
الله يجزاك بزورة إن شاء الله. ما في يبغى بزورة؟ ليش ما تحب بزورة؟ ما في مشكلة.
তো এগুলো যারা আপনারা কিনবেন চলে আসতে পারেন সৌদি আরব জেদ্দা আল বালাদ।
أنت ما يبي ما أبغى بزورة، ما أبغى بزورة.
হাজা মুমকিন কাম স্যার
هذا 120 100 ريال شيء ما في.
মিয়াত রিয়াল, মাশাআল্লাহ, ফি ডিসকাউন্ট না।
أيوه في discount أكيد.
এগুলো হচ্ছে 100 রিয়াল দেখতে পাচ্ছেন। এইটা রেখে দিলাম এখানে,
والله العظيم ما في، والله العظيم يعلمون
একদম দেখতে গোল্ডের মতো কিন্তু গোল্ড না এগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে
لا يفكر
সাদা কালারের নেকলেস, হাতের ব্রেসলেট, কানের দুল এবং নেকলেস।
مريم شوية
এগুলো হচ্ছে ব্রেসলেট হাতের, দেখতে পাচ্ছেন আপনারা,
عمو أيوه
হাতের ঘড়ি। এগুলো
والله سوي مشكلة عمو، والله سوي مشكلة، تروح انت شوية
ঘড়িগুলো কিন্তু ওয়েট আছে, অনেক ওজন আছে।
بعدين أنا أعطيك.
এগুলোর দামও কিন্তু কম, 20 রিয়াল 30 রিয়াল হবে, 20 থেকে 30 রিয়াল পর্যন্ত এগুলোর দাম। এই যে দেখতে পাচ্ছেন সোনালি কালারের ঘড়িটা, এটার সাথে নেকলেস আছে। এমন হাজার কাম স্যার বলুন
هذا كله 90 ريال.
90 রিয়াল, 90 রিয়াল ঘড়ি সহ দেখতে পাচ্ছেন 90 রিয়াল।
أيوه ضمان سنتين هذه الساعة.
এগুলো হচ্ছে 90 রিয়াল, শুধু 90 রিয়াল মাশাআল্লাহ। আর এটা হচ্ছে লেডিস ঘড়ি, হাতের বালা এবং আংটি এবং ঘড়ি। হাজা কাম করলো স্যার
هذا كله 120.
120 রিয়াল, মাত্র 120 রিয়াল দেখতে পাচ্ছেন। হাজি
هذا طقم كامل.
هذا طقم، هذا 80.
80 রিয়াল। হ্যাঁ
أيوه 80 ريال.
মাশাআল্লাহ। هذا مكان من وين؟ هاي مكان جدة البلد
هذا جدة. أي جدة البلد الخاسكية.
الخسكية.
أيوة.
هذا محل ايش اسمه؟
هذا محل روائع الزركون.
وايد زركون.
روائع.
اوكي.
روائع الزركون، نعم.
ان شاء الله زبون هنا يجي في discount.
إن شاء الله في discount 20% 30% discount.
ওকে মাশাআল্লাহ। আর এই যে এগুলো হচ্ছে কানের দুল দেখতে পাচ্ছেন আপনারা,
هذا صديق.
10 রিয়াল 20 রিয়াল কানের দুল। আইয়ো তাই না?
هذا صديق. شوف شوف شوف. أيوة.
মাশাআল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গড়ি। হাদা হাব্বা মুমকিন কাম রিয়াল?
هذا حبة في على شوف 280 250 150 200 100 120.
200 রিয়াল 250 রিয়াল।
هنا 70 80. أيوة.
এটা হচ্ছে 70 রিয়াল 80 রিয়াল দেখতে পাচ্ছেন এগুলো গড়ি। অনেক সুন্দর সুন্দর গড়ি দেখতে পাচ্ছেন এগুলো মাত্র 70 রিয়াল 80 রিয়াল। ও হাদি
هذا في على 400 300 350 250.
হাদি গালি। হ্যাঁ
أيوه غالي هذا زركون دقة الماس هذا كله هذا.
এগুলো হচ্ছে 300 রিয়াল 400 রিয়াল প্রতি পিস দেখতে পাচ্ছেন। নেকলেস পুরো সেট, এগুলো নেকলেস, হাতের ব্রেসলেট এবং আংটি, কানের দুল এবং নেকলেস 300 রিয়াল 350 রিয়াল 400 রিয়াল এরকম আছে এগুলো।
صور
আর এই যে এগুলো হচ্ছে মহিলাদের হাতের ব্রেসলেট, হাতের ব্রেসলেট।
هذا قاعد يصور.
হাদি কাম সের হাব্বা?
هذا سعر حبة 60 50 40.
আচ্ছা এগুলো হচ্ছে 60 রিয়াল 50 রিয়াল 60 রিয়াল এরকম 40 রিয়াল।
الو
এই যে দেখতে পাচ্ছেন ব্রেসলেটগুলো
الو. أيوه
অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট, এই যে দেখতে পাচ্ছেন
أيوه أيوه دقيقة دقيقة دقيقة.
50 রিয়াল 60 রিয়াল এগুলো।
أيوه قول له الساعة 2. عندك أهل هذا
এই যে এগুলো হচ্ছে আংটি দেখতে পাচ্ছেন, সাদা কালারের আংটি,
الساعة 2. طيب عاد الساعة 1 وعمي موجود عندي ما حطيتك حطيتك.
গোল্ড কালার আংটি 20 রিয়াল 30 রিয়াল এগুলো। এই প্রত্যেকটা আংটি 20 রিয়াল 30 রিয়াল।
إحنا اتفقنا على الساعة 2.
এই যে দেখতে পাচ্ছেন এদিকে অনেক সুন্দর সুন্দর আংটি।
أيوه في زباين والله، عندي زباين وعمي موجود الساعة 2 اجي. ما فيش اليوم، اليوم ما في أيام جمعة ما فيش خراج.
ওয়াও, অনেক সুন্দর একটি ঘড়ি দেখতে পাচ্ছেন, এগুলো কলম এবং হাতের আংটি সহ ঘড়ি দেখতে পাচ্ছেন।
لا لا سالم لا والله عادو هذا الساعة وحيدة موجود وحدة، أما السوق تعبان من ناحية 400.
মদির হাদি কাম
هذا اللي عندك 150 ريال.
150 রিয়াল, মাত্র 150 রিয়াল। এটা দেখতে পাচ্ছেন হাতের ঘড়ি, আংটি এবং কলম দেখতে পাচ্ছেন মাত্র 150 রিয়াল। এগুলো এটাও এরকমই দাম।
সবাই চলে আসুন কম দামে জিনিসপত্র কেনার জন্য। জুয়েলারি দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে এদিকে হচ্ছে পায়ের নুপুর দেখতে পাচ্ছেন আপনারা, নুপুর, ব্রেসলেট, নেকলেস, এই যে এগুলো হচ্ছে ব্রেসলেট। সবাই চলে আসুন জেদ্দা আল বালাদে কম দামে জুয়েলারি কেনার জন্য। দেখতে পাচ্ছেন এই হচ্ছে দোকান। হাজার টাকা।
هذا 2 رقم.
এই যে এগুলো হচ্ছে, এটা হচ্ছে মোবাইল নাম্বার। সৌদি ওয়ালা ইয়ামানি?
سعودي سعودي.
সৌদি, আচ্ছা আচ্ছা, সৌদি দোকান দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মোবাইল নাম্বার, যোগাযোগ করে আসতে পারেন জেদ্দা আল বালাদে। এটা হচ্ছে গোল মার্কেটের পাশেই আছে।
إيه،
এই যে এখানেও আছে দেখতে পাচ্ছেন।
ادخل بعد الكود.
আর এটা হচ্ছে স্ক্যানার কোড দেখতে পাচ্ছেন, পাসকোড, এখানে সকল ডিটেলস আছে। সৌদি মহিলারা মাথায় ব্যবহার করেন, মাথার তাজ দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে কানের দুল। হাজে ইতনিন হাব্বা কাম?
ها؟
হাজে
هذا في 70 60 50 40.
40 রিয়াল, 50 রিয়াল, 60 রিয়াল, 70 রিয়াল পর্যন্ত দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে কানের দুল, প্রত্যেক জোড়া কানের দুল 40 রিয়াল, 50 রিয়াল, এরকমই এগুলোর দাম। যাদের বাজেট কম এখানে চলে আসতে পারেন কেনার জন্য। আর ঠিকানা হচ্ছে সৌদি আরব জেদ্দা আল বালাদ।